আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন আমি যাব উপজেলায়, ওই আমার এনআইডি কার্ড বানাতে দিয়েছিলাম, এখনও হয় নাই। তো এখন যাই দেখি 2 মাস পরে যাইতে বলছে, আর এখন আমি 3 মাস পরে যাচ্ছি। 3 মাস কি আর বেশি, 4 মাস হবে। তো যাই দেখি কী অবস্থা। এনআইডি কার্ড তো লাগবে অবশ্যই, ওটা ছাড়া তো চলবেই না। তো এখন যেয়ে দেখি কি বলে, আর আমার সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালোই লাগবে। একা একা যাবো ভাই, আমার মানে ভয়ও লাগতেছে, ভয়ের কোনো কারণ নাই, যাই দেখি কি হয়, ঠিক না? কিন্তু রেডি হয়ে গেছি আমি, এখন যাব। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করে যাই। তো আমি রেডি হয়ে গেছি, এখন চলে যাবো। ভাবলাম শেয়ার করি আপনাদের মাঝে। আজকে এই ব্যাগটা নিবো, পাঁচ ব্যাগটা। তো কেমন লাগছে ব্যাগটা বলবেন কমেন্টে। এটা আমি আসার সময় নিয়ে আসছিলাম জর্ডান থেকে, তো এটা আমার আপারে দিচ্ছে। তো আমার ওটা খালি নাই, গোল্ড রাখছি তো, মানে আর এটা সরানো হয় না, সেজন্য ভাবলাম এটা নিয়ে যাই। তো হাতের কাছে পাইলাম, শর্টকাট নিয়ে যাই। তারপরে যাই, চলেন দেখতে থাকেন। আজকে আমি একা একা যাবো, যাইতেছি আমি। মাইকে আরে আর মধ্যে এখন পুরানে হমেল দিয়ে বলে রাখছে, যে সব উলু উলু আছে না, উলু খাই লাগছে, তো সব হমেল দিয়ে বলে রাখছে। মাইক কি আর আমি যাইতাছি, যাইতেছি হমেল দিয়ে বলে। তো চলেন আমার সাথে চলেন, আমি একা একা যাবো আজকে। উপজেলা আমার যাইনি কখনো, একবার গেছিলাম ভাইয়ের সাথে, তো এবার আমি একা একা যাবো, তো আপনাদের সাথে শেয়ার করবো। চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালোই লাগবে। টুকিটাকি ব্যাপার মানে যে করতে ভালো লাগে আপনাদের মাঝে শেয়ার করি, I hope আপনাদের ভালো লাগবে। চলেন, প্রতিদিনের মতন এই তো আসা পড়ছি এখানে, এখন গাড়িতে উঠবো, দেখি পাই কিনা। গাড়ির জন্য আবার খাড়া থাকা লাগে অনেকক্ষণ, তো রাস্তায় আসছে অনেকদিন পরে। উপজেলা যাব, চলেন। ওই খালু আস্তে আস্তে ওনাদের গাড়ি, ওনার গাড়ি আবার আস্তে আস্তে চালায়, সেজন্য ভালো লাগে না। রাস্তায় খাড়া রয়েছে, দিয়ে গাড়ি বলতেছে উনি গাড়ি নিয়ে আসবো, তো নিয়ে আসুক, সমস্যা কি, ওনার গাড়ি দিয়ে যাই। গাছগুলো অনেক বড় হয়েছে, বুঝছেন? মানে লাউ ধরে নাই অবশ্য, কিন্তু মিষ্টি কুমড়া লাউ শাক হয়েছে ভালো। অটো নিয়ে এসেছে।
তো অটোতে উঠে গেলাম। তো একা একা যাচ্ছি, নার্ভাস ফিল করতেছিলাম, তো কিছু করার নেই, একা একা চলতে শেখা লাগবে না। তো ওখানে গিয়ে কি কি হইলো সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে। যারা যারা এনআইডি কার্ড না বানাইছেন তো সম্পূর্ণ
চলে আসলাম। বাবা, এত যে এনআইডি কার্ড করতে এত হয়রানি হওয়া লাগে, যা বলার বাইরে। তো চলেন দেখতে থাকেন, আমিও যাই, আপনাদের সাথে নিয়ে যাই, জার্নিটা শেয়ার করি কিরকম কি আশেপাশে। হাত ব্যথা হয়ে গেছে, ব্যাগ খুলতে পারতাছিলাম না বাবা, অবস্থা খারাপ। যাই দেখি কি অবস্থা।
দেশে না থাকার কারণে আজকে তো হয়রানি হওয়া লাগে। যে একবার এখানে আসছিলাম, দেখছেন আপনারা সবাই, এই যে আমার শাশুড়ি যখন আসছিল তখন আসা হয়েছিল, তো অনেকদিন পরে আসলাম। বেশ ভালো জায়গাটা, সুন্দর, ভালোই লাগতেছে। দেখেন লেক পাড়ের মতন, বৃষ্টির কারণে পানি কত বেশি হয়ে গেছে দেখছেন। আসলে সুন্দর লেক পাড়, ভালো লাগে। তো চলেন দেখি, তখন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন। আসা হয়েছে তো নার্ভাস লাগতেছে অনেক, দেখি যায় আল্লাহ আল্লাহ কইরা কি হয়, আমার ভয় লাগতেছে অনেক। মানে আমি একা আসি না কখনো এইসব জায়গাতে, আমার ভাই নিয়ে আসে। যদি আমার ভাই না আজকে ও মাদ্রাসায় গেছে, জ্বর ওটা চাকরি আছে ওর জায়গা, সবসময় তার ছুটি করা যায় না, তাই না? তার জন্য আমি একাই আসছি, দেখি কি হয়। চলেন আমার সাথে চলেন, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। আর আমারও একটা অভিজ্ঞতা হয়ে যাবে কেমন কি করা লাগে। তো এই অফিস, এই দোতলা যাওয়া লাগবে, চলেন দেখতে থাকেন। দোতলা যাওয়া লাগবে। আমি ক্যামেরা বন্দি করতে পারবো জানি না।
এটা হচ্ছে নির্বাচন অফিস। তো ওখানে যেয়ে দেখি অনেক মানুষ সিরিয়ালে দাঁড়িয়ে আছে, তো অনেক মানুষ আসতেছিল, অনেকে দাঁড়িয়ে আছে, কেউ আইডি কার্ড বানাই যাচ্ছিলো, কেউ ট্রান্সফার করতেছিল, এই অবস্থা। তাই আমি অনেক 1 ঘন্টা প্রায় দাঁড়াইছিলাম ওখানে। তো কার কে এরকম হয়রানি হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এত মানে হেরা হয়রানি করে ভাই, না গেলে বিশ্বাস করবেন না কেউ। অনেক কষ্ট লাগছে আমার। তারপরে এনআইডি কার্ডটা হইলো না। রমজান মাসে রোজা রেখে 4 ঘন্টা 5 ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থেকে সব কিছু করলাম, তারপর আমার সম্পূর্ণ কাজটা হইলো না।
হইলো না ভাই, অনেক মানে অনেকক্ষণ দাঁড়া করে রাখছে, অনেকক্ষণ চেষ্টা করার পরেও হইলো না। মানে এত হয়রানি যে করে ওরা, মানে সরকারি যারা চাকরিজীবী আছে ওনারা অনেক মানুষ অনেক হয়রানি করে ভাই, এটা মানতে হবে।
এখন কি হবে, এখন বলতে শরীয়তপুর যাই, যে এখন শরীয়তপুর যাব, আবার হয়রানি হব, কি ভাল লাগে না।
এই লেকপাটা আমার খুব ভালো লাগে, এখন আমি অন্য জায়গাতে যাবো।
সবাই দোয়া।
চলেন আপনাদেরকে নিয়ে যাবো আমার সাথে। জায়গাটা অনেক সুন্দর, তাই না? দেখেন ভিউটা কিন্তু অসাধারণ। তো যাই হোক, যা বলতেছিলাম, মানে হ্যাঁ ওনারা এত হয়রানি করে, একটা কাজ যেটা 2 মিনিটে হয়ে যায়, প্রায় 1 ঘন্টা লাগে ভাই, অনেকক্ষণ দাঁড়াইছিলাম। তো যাই হোক, তো হইলো না, এখন হতাশ হয়ে চলে যাবো। এখন যাইতে হবে শরীয়তপুর, শরীয়তপুর না গেলে বেলে হবে না। আইডি কার্ডটা জরুরি দরকার, অনেক দরকার ছিল ভাই, তার জন্য আসা হয়েছে। তো অনেকবার এখানে এবার নিয়ে দুইবার আসলাম, তাও কাজ হইলো না। এখন কি হবে জানি না। তো শরীয়তপুর যেতে হবে, শরীয়তপুর যেয়ে পরে ঠিকঠাক করতে হবে, জানি না ঠিক হবে কিনা, সবাই তাকায় থাকে কেমন করে ভিডিও করলে। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে, দেখতে থাকেন। আমি বাসা থেকে আসছি একা, তো নার্ভাস ফিল করতেছিলাম। তো এখানে আসে দেখলাম অনেক মানুষ, অনেকে খারাপ ছিল। তো আমার কার্ড দেখাইলাম, বলতেছে এখন হয় নাই, তো কি করার আছে, শরীয়তপুর সদরে যেতে বললো, ওখানে যে আবার নতুন করে আবেদন করতে কইছে সবকিছু, তারপরে নাকি হবে। তো চলেন এখন যাবো বাড়িতে চলে, দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। এখানকার ভাস্কর্য, কোরআনের ভাস্কর্য কত সুন্দর না ভেদরগঞ্জ উপজেলায়। এই জায়গাটা কিন্তু বেস্ট, খুব ভিড় থাকে সবসময়ের মতো বাবা, জ্যাম থাকে অনেক, কেমনে কেউ জানে, অনেক জ্যাম থাকে এই জায়গা সবসময়, এত ভিড় থাকে এই জায়গা সবসময়, অনেক ভিড় থাকে। এত ভিড় থাকে কেন ভাই, কেমন ছিল না কখনোই, অতিরিক্ত মহিলা মানুষ। চলেন চলে যাবো বাড়িতে, বাজারে কোনো কাজ নাই, শুধু শুধু হয়রানি হইলাম। আমার ভাই বললো আসতে, সেজন্য আসা, তো কিছু তো হইলো না, কামের কাম উদয় অকাম হইলো। যাই হোক, এখন তত তো পাইলাম, শরীয়তপুর আবার যাইতে হবে, আবার নতুন করে আবেদন করতে হবে, তারপর সবকিছু হবে ভাই, তার আগে কিছু হবে না, শুধু শুধু আসলাম, শুধু হয়রানি হইলাম।